হাঁপাই গেলাম, কি আর করুম। আজকের বাজারে কি কি আছে দেখি। আর হাঁপাই গেছি। এটা হচ্ছে নদীর মাছ। এইটা হলো চিংড়ি মাছ, ভাজি চিংড়ি। অনেক সময় বড়াও করা হয়, কিন্তু বড়া করার আজকে কোনো ইয়ে নাই। এটা হচ্ছে আমার ফেভারিট খাবার, লাউ কদু। এটা বেশি সুন্দর। ভাবতেছিলাম কারো যদি বিয়ে শাদী হইতো তাহলে একটু ডিজাইন করে একটা কিছু বানানো যায়, তো ভালো লাগতেছিল, একদম মাপ মতো ছিল জিনিসটা। তো যাই হোক, ওটা তো আর হবে না, ওটা বোলা বোলা খালি খালি। আর এখানে হচ্ছে কোটা মাছ, কোটা মাছ দিয়ে হচ্ছে কি কি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, কই মাছ আছে, এটা ঢেলে দিতে হবে, বাইন মাছ আছে, এটা দিয়ে হচ্ছে লাউ রান্না করতে হবে, লাউ কদু। আমার কথায় আবার কেউ কিছু খারাপভাবে নেবেন না। লাউ কদু, আরে লাউ কদু আমার সেই ফেভারেট। দেখছো, বারো ভাজালি মাছ যেটাকে বলে, এই মাছগুলা সব কটাই আমার পছন্দের। এই পাত্রটা একটু অপরিষ্কার না, কিন্তু পাত্রটা আমি এভাবে আমার শখের পাত্রে কিন্তু আমি নষ্ট করে করে ফেলে দিছি, পুড়ায় পুড়ায় তার বাষ্টি বাষ্টি করে দিছি। একটু নর্মাল ছিল, তাই মাজা ঘষা করার সময় এরম হয়ে গেছে। যা আপনারা কমেন্ট করবেন করে নেন, কিন্তু আমি জিনিসটা ফেলি না, কারণ হলো জিনিসটা আমার সেই পছন্দের। যাই হোক তাই হোক, মাঝে মাঝে আমার একটু বিরক্ত লেগে যায়, এখান থেকে কালো কালো দেখায়, কিন্তু মাছ ধোয়ার জন্য মাশাল্লাহ সুন্দর। যাই হোক তাই হোক, ওটা বাদ। মাছগুলা কি কি ভালো লাগছে, রান্না করার পরে স্বাদ বোঝা যাবে না, কিন্তু আপনাদের যাদের যাদের মনে চাইবে তারা সুন্দর করে গোটা করে আমার ঠিকানায় চলে আসবেন। লাউয়ের সাথে মাছ, কই মাছ, জ্যান্ত মাছ, সাথে আবার বাইন মাছও আছে, সাথে আবার ট্যাংরা মাছও আছে। বাইন মাছের সাইজ দেখবেন না, দেখছেন সাইজ, শুধু ওই সাইজ না, দেখেন হরেক রকম সাইজ। তারপরে কি এর থেকে বড় আছে, কিন্তু খুঁটা তো যাচ্ছে না, খাটাও যাচ্ছে না। দেখছেন নি দেশি কই, সব দেশি কই মাছ, কবিরাজ মাছ যেটাকে বলা হয়। যাই হোক তাই হোক, আমি টুকাই টুকাই দেখাইতেছি, কারণ হচ্ছে স্বাদটা সেই আসছিল। এবছর হচ্ছে এই প্রথমে এই রকম রান্না করব, কারণ এই রকম রান্নাটা খুব সুন্দর। হ্যাগড়া গাছ দিয়ে রান্না করলে আরও বেশি মজা লাগে, কিন্তু আজকে আমি টমেটোও দেবো না, হ্যাগড়া গাছও দেবো না, আজকে শুধু এভাবেই রান্না করব।
তাইলে চলে আসি পিসাপিসি করতে। এইভাবে ধনিয়া আর হচ্ছে জিরা সুন্দর করে পিষতে হবে। পিষলাম, পিষানোর পরে আজকে মশলা করা নেই, মশলা করতেছি। ওদিকে আবার লাউয়ের খোসা চিংড়ি মাছ দিয়ে ভাজি করতেছি। আবার হইলো কি করতেছি, সুন্দর করে লাল শাক চিংড়ি মাছ দিয়ে ভাজি হবে। তো যাই হোক, মেনুতে তাহলে তিন চার রকম হয়ে গেল। কাজ গল্প করতে করতে আমার কাজ শেষ হয়ে যাচ্ছে না, কাজের সময় চলে যাচ্ছে। আপনারা দেখতে থাকেন, আমি কাজ সেরে আসি, তারপরে আবার গল্প করা যাবে। ওকে, আল্লাহ হাফেজ।